ভালো মানে হোলিটা হোলিটা হেভি কাটলো, কিন্তু বড্ড মানে সর্দি মানে জ্বর কাশির জন্য মানে ঠিকঠাকভাবে হোলিটা খেলতে পারলাম না।
হ্যালো গাইস,
আশা করছি হোলির পরেতে আবার হোলি খেলবো, কিন্তু ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে। খুব বেশি এনজয় করতে পারিনি, আর যখন এনজয় করব অবশ্যই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবো। আর আমার বউ আমি দুজন মিলে খুব মজা করেছি। শরীর খারাপ তো কী হবে, বউ কিন্তু হ্যাপি আছে বরের শরীর খারাপ থাকলেও।
আমাদের অনেক শর্ট ভিডিও আসবে, হ্যাঁ তোমরা সেগুলোকে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, ঠিক আছে?
আর ঘোঁচা মেরে মেরে লাইকটা করবে। হুম।
সবাই ভালো থেকো, Happy Holi সবাইকে, দোল পূর্ণিমার ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। চলো বাই।
একটা ফটো তুলবো।
না না,
এটা এখানে রাখছি।
আমাদের ঘরটা মোছা নেই,
কাল থাকবো না, বাড়ি যাবো।
না সবই মানে ঘর আর দুয়ার এইসব হবে বলে আমি
তুই বেরোবে না, ঢুকে বসে থাকো।
ঘরটা মুছতে পারতে।
চাবি দিয়ে চলে যাচ্ছি তাহলে। বাথরুম বাথরুমে কাল দাদা আসেনি এখনো।
কাজ করেছি আমি, কিছু দেবো না, আবির দিচ্ছি।
ঠিক আছে, আমি একটু পিঠের ভেতরে দিয়ে দিই।
জামাই মেয়েকে একটা কি দিই, টিপি দিই নাকি?
হুম।
হ্যাঁ, আমার দাঁতে
এ আমার কথা দিল।
আমাকে দিস না, আমাকে দিতে নাই রে, আমাকে
এ বকুল দাঁড়া, তোমাকে রং মাখাবো।
বাবা কত রং মাখাচ্ছে।
দিতে নাই রে,
বকুলকে রং দেবো,
আমাকে দিতে নাই খেপা কোথাকারে।
খেলবো হোলি, খেলবো হোলি রং দেবো না তাই।
বকুলকে।
না বিসিকে আর দিস না, চান করেছে। তুমি চান করেছো তো?
আমি তো সকালে করি এসেছি, আবার তো আছি। কি ঠেলে রে বাবা, আমি কাকিমা হই।
আস্তে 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 কাস্তে বার করছি আমি। এই দাঁড়াবো দাঁড়া, বাচ্চা
এ ছুটছে দেখ।
বাড়িতে আছে, যা বাড়িতে।
বাড়ি দিকে যাবো।
তোর মাকে আগে বার কর। হুম
এর মধ্যে আছে
হুম, একটু বেশি করে দিতে হবে না,
না না রে, আর অনেক মেখেছি গো,
বের হচ্ছে না।
বাহ,
ফাটিয়ে দিয়েছে, জল ঢুকিয়েছে নাকি এটা?
ছেলেগুলো কয়
ও বড়টা তো
আমার
বড়টা বের
বেরোয়নি।
মাথাতে নেই তো আবির?
না না একদম নেই।
না, ও অল্প স্বল্প।
শ্যাম্পু করে নেবে।
ও বদে চাবি দিয়ে দেবো কিন্তু, এইখানে বসছি আমি।
ও বয়ে খুশি
আবার
আবার বসে আছে গৌতম, বলে বেরোলেই মাখাবো।
হুম, দিচ্ছি।
আমি
এদিক হয়েছে,
অনেক হয়েছে রে, আর পারছি না।
কাজ করে দিয়েছি কাকিমাকে।
ওই তো আসছে।
এ আসছি, এ অন্ত আসছি।
এ বাবা,
হ্যাঁ তো অনিল।
বকুল এসেছে তো।
বল কোথাও যাইনি, এখানেই ছিলাম।
এই বুড়িটা ফাঁকা ফাঁকা লাগছে দেখি।
না দিতে নেই,
পায়ে যদি দিতে হয় দিবি ও।
না তাও দিতে নেই দিতে।